এটা দশ নম্বর question, U K M T Junior Mathematics যে অলিম্পিয়াড দু হাজার চব্বিশ, এটা question number ten. What's the last digit of two to the power two to the power two thousand and twenty four? Quite a big number, exponential function. এটা আসলে এত বড় নাম্বার যেটা ক্যালকুলেটরও জায়গা হবে না, তবে এই অঙ্কগুলি ক্যালকুলেটর ছাড়াই করতে বলা হয় নর্মালি। কিছু টেকনিক এখানে অ্যাপ্লাই করতে হবে, ওই টেকনিকটা মনে রাখতে পারলে এই টাইপের যে কোনো কোয়েশ্চেন সলভ করতে পারবেন সবাই। এখানে যেটা করতে হবে, two to the power two to the power দু হাজার চব্বিশ, অনেক বড় একটা এক্সপোনেনশিয়াল ফাংশন। তো প্রথম আমরা টু টু the পাওয়ার দু হাজার চব্বিশ আগে সেপারেটলি বের করব, কারণ এখানে কিন্তু এই টু আর টু মাল্টিপ্লাই করা যাবে না। তো এখানে আমরা two to the power two zero two four, এখন এটা বের করতে যেটা করতে হবে, I mean এটার লাস্ট ডিজিট বের করতে হবে আমাদের। হ্যাঁ, এখানে লাস্ট ডিজিট বের করতে বলেছে, নাম্বারটা না। তো এখানে যে পাওয়ার থাকবে, এই পাওয়ারের লাস্ট টু ডিজিটকে আমরা প্রথমে ফোর দিয়ে ভাগ করব, কোনো অবশিষ্ট নেই, রিমাইন্ডার নেই। এখানে যেটা রিমাইন্ডার যদি থাকতো কিছু, সেটাই আমরা নিতাম এটার পাওয়ার হিসাবে, বা রিমাইন্ডার যেহেতু নেই আমাদেরকে ফোর নিতে হবে, এটা একটু মনে রাখতে হবে সবাইকে। হ্যাঁ, তাহলে two to the power four হচ্ছে সিক্সটিন, তাহলে এই নাম্বারটার লাস্ট ডিজিট হচ্ছে সিক্স, এটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, এখানে রিমাইন্ডার বা অবশিষ্ট জিরো হলে ফোর নিচ্ছি কেন, সেটা এটার কারণ আছে। ফর এক্সাম্পল, আমরা যদি two power one two, two power two four, এইভাবে six eight sorry two four eight cube হলে, দেন ফোর হলে সিক্সটিন, ফাইভ হলে থার্টি টু, সিক্স হলে সিক্সটি ফোর। এইভাবে যেটা হচ্ছে টু ফোর এইট সিক্স, আবার টু ফোর এইট সিক্স আসবে পরের দুইটা, একটা সিকোয়েন্স তৈরি হচ্ছে এখানে। সেই কারণে প্রতি চারটা নাম্বার পরেই আবার ওই লাস্ট ডিজিট আগেরটাতে রিপিট করতেছে, two four eight six two four eight six, একটা সিকোয়েন্স আছে। সেই কারণে আমরা যখন এখানে কোনো রিমাইন্ডার থাকবে না, তো আমরা এখানে ফোর ধরে নিব। যদি থাকতো রিমাইন্ডার থ্রি বা টু বা ওয়ান what ever, তাহলে ওইটাই আমরা ধরতাম। তো এখন এখানে যেটা পাচ্ছি আমরা ফোর, সেটা যে বেসটা ছিল টু, তার পাওয়ার হিসাবে দিয়ে আমরা সিক্সটিন পাইলাম। তাহলে সিক্স হচ্ছে এই নাম্বারটার লাস্ট ডিজিট। এখন আমাদের এখানে কিন্তু আরেকটা বেস টু আছে, এই কারণে এটা একটু ক্রিটিক্যাল, আদারওয়াইজ এই অঙ্কগুলি অতটা ক্রিটিক্যাল হয় না। এখন এখানে আরেকটা বেস টু আছে, তাহলে এই বেস টুর সাথে আমরা কত পাওয়ার দিব এই একই সিস্টেমে বের করার জন্যে। এখন আমরা এখানে দেখছি যে এই যে নাম্বারটা, এই নাম্বারটার last digit, last two digit হচ্ছে সিক্সটিন। তাহলে সিক্সটিন যদি লাস্ট টু ডিজিটস হয়, আমরা আগের নিয়মে এটাকে ফোর দিয়ে ডিভাইড করব, ফোর ফোর আর সিক্সটিন, এখানেও রিমাইন্ডার জিরো। তাহলে আমরা আগের মতো এখানেও ফোর নিব, তাহলে সেই ফোরটা এখানে দিলে two to the power four R sixteen, তাহলে লাস্ট ডিজিট সিক্স। তাহলে এই টোটাল যে নাম্বারটা এখানে দিয়েছে এই নাম্বারটার লাস্ট ডিজিট হবে six. Six is the answer. আমি আরও দু একটা এক্সাম্পল একটু দেখাতে চাই, যাতে করে ডিফারেন্ট কিছু আসলে সবাই পারেন। For example for example seventy nine to the power one hundred and fifty three. এখন এখানে কি হবে, আমরা বেজের যে সেভেন্টি নাইন, আমরা এখান থেকে নাইন নিব, মানে ডান পাশে ডিজিটটা নিব প্রথমে। আর এই যে পাওয়ার আছে ওয়ান ফিফটি থ্রি, এখান থেকে আমরা শুধু ফিফটি থ্রি নিয়ে ফোর দিয়ে ডিভাইড করব, কারণ আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে রিমাইন্ডার বের করা, অবশিষ্ট বের করা। তো আমরা ওয়ান ফিফটি থ্রিকে করা আর ফিফটি থ্রিকে করা একই ব্যাপার দাঁড়াচ্ছে, সেই কারণে শর্টকাট, যেহেতু এটা ক্যালকুলেটর ছাড়া করতে হবে সেই কারণে এই প্রসেসে করতে হবে। তাহলে চার তেরো বায়ান্ন রিমাইন্ডার ওয়ান, এই রিমাইন্ডারটা এই বেজের ডান পাশেরটার পাওয়ার হিসেবে চলে আসবে। তাহলে এখানে নাইন, তাহলে এই এই নাম্বারটার লাস্ট ডিজিট হচ্ছে নাইন। এইভাবে বের করতে হবে জিনিসগুলো। Thank you.